রুবেল ভাইয়ের দ্বারাই আর রুবেল ভাইয়ের যে কটি গরু রয়েছে কুরবানি থেকে এমন দাম চাচ্ছেন সেগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব আমরা পেয়ে গেছি রুবেল ভাইকে রুবেল ভাই আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ভাই আপনি কই থাকেন পাই না তো আপনারা থাকি তো হাতে হ্যাঁ হাতে মুকামে তাই বাড়িতে কিন্তু পাই না তো ওই ধরেন যে সঙ্গে আপনি আসেন হয়তো আমি থাকি না আচ্ছা আবার আমি যে সঙ্গে থাকি আপনি আসেন না বাড়ি গেছেন নাকি হ্যাঁ দিয়ে গেছিলাম কবে গেছিলেন

আমরা এটা সম্পর্কে গরুটা খুব সুন্দর গরু জি এটা কি দেশি গরু অরিজিনাল দেশি অরিজিনাল দেশি কারণ দেশির মধ্যেও কি আবার ডুপ্লিকেট হয় না আবার ওই যে আপনার একটা দেশি ক্রস আছে দেশি ক্রস আছে জি আচ্ছা এটা এটা কতটুকু ওজন হতে পারে আনুমানিক এটা অরিজিনাল মাংসের 4.5 মন 4.5 অরিজিনাল মাথা গলে দিলে 5 মন 5 মন জি আচ্ছা দুই দাঁত দুই দাঁত আচ্ছা কেমন দাম আশা করতেছেন এটা দাম সবাই 1.55 এক লাখ পঞ্চান্ন নিলে একদম আর চল্লিশ শুধু একদম আর চল্লিশ আর কোন সুযোগ নাই আছে হালকা কিছু ডিসকাউন্ট আছে হালকা কিছু ডিসকাউন্ট আছে না আপনার এখানে বলা যাবো না ক্রেতা সামনে আসবে ওই সময় আচ্ছা ক্রেতাকে বলা যাবে আচ্ছা তারপরেরটা কোনটা ভাই ভাই তারপরেই যে এটাও সারের মতো দামড়ি সারের মতো হ্যাঁ দামড়ি এটা হইল আপনার ওই যে পুরান ডাগায়রা আছে না হ্যাঁ হ্যাঁ ওই বড় ভাইরা নয়া বাজারের দিকে আচ্ছা

আমি এই অবস্থায় আছি যাক এবার ভালো যাবেন ফোন নম্বরটা বলেন তো জিরো ওন এইট ফাইভ টু সেভেন এইট আচ্ছা আপ হাতে এসে কিভাবে খোঁজ করবে মানুষ আপনার হাটে আইসা ডাইরেক্ট একবারে এগেটের সামনে দাইসা একবারে পশ্চিম কোণারে এই যে ক্ষারের দোকান আছে এই ক্ষেতের দোকানে সামনে আসলেই আমাদের সবটির পাবে সুফসান আবুল রুবেল সব একই জায়গায় সব সব একই গলিতে মঞ্জু আচ্ছা আমরা সব এক সিরিয়ালেই আছি ঠিক আছে